আমরা এখন তোমাদের পাঁচশো এমসিকিউ সাজেশন বই থেকে ফিজিক্সের অধ্যায় আটের টাইপ ফোর এমসিকিউ সমাধান করবো। তোমরা এখনও যারা আমাদের এই সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো টাইপ ফোরের প্রথম প্রশ্ন বলেছে, কোন প্রকার প্রতিবিম্বের ক্ষেত্রে দর্পণের লক্ষ্যবস্তু ও বিম্ব একই পাশে থাকে? যখন সেটা অবাস্তব হয় সেটা কি উল্টা পাশে থাকে কিন্তু, হ্যাঁ, যেটা মনে হয়, আর একই পাশে তৈরি হলে সেটা বাস্তব হয়ে যায়। তো বাস্তবের ক্ষেত্রে কিন্তু কি বলতো, লক্ষ্যবস্তু বিম্ব একই দিকে থাকে, মানে মিলে যায়, মিলে গেলে বাস্তব, আর মনে হচ্ছে মিলে যায় সেটা তো অবাস্তব, উল্টা পাশে থাকে আর কি। একটি দর্পণের একটি দর্পণের রৈখিক বিবর্ধন সর্বদা এক অপেক্ষা ছোট। এম এর মান হচ্ছে সর্বদা এক অপেক্ষা কি বলতো ছোট হয়। কখন? যখন সেটা কি বলতো কি হয় সৎ বাস্তব না। একটি দর্পণের রৈখিক বিবর্ধন যেটা দেখো উল্টো সোজা, তাহলে এখানে আমরা বলতে পারি যে সোজা হয়, কি বলতো সোজা হলে সেটা কি বলতো ওই যেটা আমরা বলেছি কোন দর্পণ বলতো উত্তল দর্পণ। উত্তল দর্পণের সর্বদা বিম্ব একের থেকে বিবর্ধনের মান এম এর মান একের থেকে ছোট হয়, কারণ খর্বিত বিম্ব হয়, সেক্ষেত্রে বিম্বটা সোজা হতে পারে, এই জন্য সোজা বলছি আমরা। এরপরটা আসে দেখো কি বলেছে, বিবর্ধন সবসময় এম ইকুয়ালস টু ওয়ান হয় কোন দর্পণে? সমতল আয়নায়। সমতল আয়নায় সবসময় কি বলতো বিম্ব বস্তু যা বিম্ব তা একই সমান হয়ে থাকে। আকৃতি, ওকে, বিবর্ধনটা আমরা পঁচানব্বই নম্বর প্রশ্নটা দেখো, খেয়াল করো কি বলেছে, পাঁচ সেন্টিমিটার একটি বস্তুকে একটি অবতল আয়নার সামনে রাখলে এর প্রতিবিম্ব দুই সেন্টিমিটার হলে এর বিবর্ধন কত? তাহলে বলছে পাঁচ সেন্টিমিটার একটি বস্তুকে কি বলে এর একটি বস্তুকে অবতল আয়নার সামনে রাখলে এর বিম্ব দুই সেন্টিমিটার হলে বিবর্ধন কত? তো এম ইকুয়ালস টু প্রতিবিম্বের দৈর্ঘ্য ভাগ বস্তু দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, তাহলে দুই ভাগ পাঁচ, দুই ভাগ পাঁচ তাহলে আসবে জিরো পয়েন্ট ফোর, তাহলে জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার হচ্ছে আমাদের, সেন্টিমিটার সেন্টিমিটার কাটা, তাহলে বিবর্ধন জিরো পয়েন্ট ফোর হচ্ছে আমাদের আনসার। এরপর আসো উত্তল দর্পণের জন্য কোনটি সত্য? একটু আগে দেখিয়েছি আমি যে উত্তল দর্পণে কিন্তু অলওয়েজ এম এর মান একের থেকে কি হবে বলতো একের থেকে এম এর মানটা ছোট হবে, কারণ খর্বিত বিম্ব পাওয়া যায়, এখানে খর্বিত বিম্ব পাওয়া যায়। একটি বস্তু দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন যথাক্রমে দৈর্ঘ্য দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, উত্তল আয়নার বিবর্ধন বিবর্ধন দেওয়া আছে জিরো পয়েন্ট টু হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি দেখো M equals to L I by L O, তাহলে এল আই মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য equals to M into L O. তাহলে বলছে দেখো খেয়াল করো আমাদের বলছে বিবর্ধন দেওয়া আছে কত, উত্তল দর্পণ বিবর্ধন যথাক্রমে জিরো পয়েন্ট টু আর বস্তু দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচ গুণ দশ, তাহলে আমরা বলতে পারি ওয়ান জিরো পয়েন্ট ওয়ান না zero point two into zero point five, তাহলে আসবে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার হচ্ছে আমাদের প্রতিবিম্বের দৈর্ঘ্য, তাহলে হচ্ছে সাতানব্বই আমরা বলতে পারি ক আনসার।
একটি বস্তু দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন দেওয়া আছে, প্রতিবিম্ব দৈর্ঘ্য সেম জিনিস আসলে M equals to L I by L O. So L I বের করতে হলে তোমাকে এম ইন্টু এল ও গুণ করতে হবে। এম দেওয়া আছে কত, বস্তু দৈর্ঘ্য হচ্ছে জিরো পয়েন্ট এইট, এম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট এইট, তাহলে কত হচ্ছে বলতো পাঁচশো চল্লিশ, তাহলে point five into point eight, তাহলে আসবে হচ্ছে আমাদের চল্লিশ, জিরো পয়েন্ট ফোর। তো জিরো পয়েন্ট ফোর এখানে কোথাও আছে নাই, তো জিরো পয়েন্ট ফোর এখানে না থাকলে যেহেতু এগুলো মিটারে আছে, এই যে বিবর্ধন মিটারে আছে আমাদের, তাহলে আমাদের এই মানটা চল্লিশ জিরো পয়েন্ট ফোর মিটারে যদি আসে, হ্যাঁ তাহলে আমরা যদি চিন্তা করি মিটারে যদি আসে এখানে, তাহলে কি চিন্তা করবো দেখি, আমাদের এখানে চল্লিশ সেন্টিমিটার হচ্ছে জিরো পয়েন্ট ফোর মিটার, তাহলে আনসার হচ্ছে খ, বুঝতে পারছো? এরপর আমরা পরেরটা চলে যাব। এখানে সাতানব্বই নাম্বার দেখো, সাতানব্বই কিন্তু মিটারে ছিল আনসার, ওকে আমি ভুলে সেন্টিমিটার বলছি ভুলে, জিরো পয়েন্ট ফাইভ মিটার, তাহলে মিটার হলে কিন্তু পাঁচ, জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট টু গুণ করলে জিরো পয়েন্ট ওয়ান, আর মিটার ছিল, মিটার হচ্ছে আনসার। এরপর আসো নিরানব্বই নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিরানব্বই প্রশ্ন নাম্বার প্রশ্নে বলেছে হচ্ছে, বলা হয়েছে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে। দেখো এখানে যে প্রতিবিম্ব তৈরি হবে সেটার প্রকৃতি কিরূপ হবে, এখানে মনে রাখতে হবে এখানে যে এটা কিন্তু ফোকাসের বাইরে আছে, মানে অবাস্তব, ফোকাসে শুধু এই শুধু এখানেই হচ্ছে কি অবাস্তব হয়, ফোকাসের ভিতরে শুধু অবাস্তব, বাকি সব কি বলতো বাস্তব, ফোকাসের বাইরে সব বাস্তব হবে। তাহলে এই বিম্বটা কি বলতো বাস্তব হবে, তাহলে বাস্তব হলে উল্টো হবে, আনসার হচ্ছে গ, বাস্তব হলে সেটা উল্টো হবে। এরপর ঘতে যাও, এ বি বস্তুর বিবর্ধন কিরূপ হবে। দেখো যেহেতু এটা রয়েছে ফোকাসের বাইরে, আর ফোকাসের বাইরে কিন্তু এ বি বস্তুর বিবর্ধনটা সেটা অবশ্যই কি হয় বলতো খর্বিত, খর্বিত হবে না, সেটা অবশ্যই কি বলো দেখি, সেটা অবশ্যই বড় হবে। এখানে থাকলে একের এম এর সমান হবে, মানে একের সমান হবে, আর এখানে থাকলে হচ্ছে বিবর্ধিত হয়। তাহলে বিবর্ধিত হলে কোথায় বলতো, এই যে এম এর মান কিন্তু এক সমান বা একের থেকে বড় হতে পারে এম এর মানটা, তাহলে ঘ হচ্ছে আমাদের আনসার। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত দ্রুত সংগ্রহ করে ফেলো।